bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ বলেছেন, আওয়ামী লীগের পচন মাথা থেকে শুরু হয়ে এখন দলটি পুরোপুরি পচে গেছে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলো যদি সংঘাতের পথ বেছে নেয় তবে দেশে আবারও সামরিক হস্তক্ষেপ বা কু হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে খোলামেলা আলোচনা করেন। ভবিষ্যতে আবারও কু হওয়ার আশঙ্কা করছেন কিনা এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আমি এখানে জাস্ট একজন ব্যক্তি হিসেবে আমার মতামত দিচ্ছি। সংঘাত হলে যেহেতু আমাদের সেনাবাহিনী সার্বিক নিরাপত্তার জন্য আছে, তারা ক্ষমতা গ্রহণ করতে পারে এবং তারপরে হয়তো 1-2 বছর পর আবার নির্বাচন হবে। এটি একটি সম্ভাব্য বিকল্প। তবে তিনি গৃহযুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেন। সোহেল তাজকে সম্প্রতি একজন সেনা কর্মকর্তার দ্বারা আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, পচন শুরু হয়েছিল মাথা থেকে, আওয়ামী লীগ এখন পুরা পচে গিয়েছে। এটা তো একটা পলিটিক্যাল পার্টি করতে পারে না। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মনে করেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের সামনে দুটি পথ খোলা ছিল। একটি গণতান্ত্রিক পথ, যেখানে অতীতের ভুল, বিশেষ করে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করার মতো ঘটনা স্বীকার করে নিয়ে শুধরানোর সুযোগ ছিল। তিনি বলেন, একটা গণতান্ত্রিক দল সেভাবেই যেত, কিন্তু তারা সেই পথে না গিয়ে বিজনেসম্যান অ্যাজ ইউজুয়াল পথ বেছে নিয়েছে, যা দেশের জন্য একটি বিপজ্জনক অপশন। সোহেল তাজ দেশের সব রাজনৈতিক দলকে ম্যাচিউর বা পরিপক্ক হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, নিজের দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশকে নিয়ে ভাবতে হবে। সংঘাতের পথ পরিহার করে দ্রুত গণতন্ত্রের পথে ফিরে আসাই দেশের জন্য মঙ্গলজনক। তিনি আরও বলেন, অনেকে ভয় পাচ্ছে যে নির্বাচন হলে বিএনপি বা জামায়াত চলে আসবে, আসুক, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে আমাদের ধারণ করতে হবে। তার মতে, জনগণের রায় মেনে নেওয়াই একটি গণতান্ত্রিক দলের প্রধান দায়িত্ব। আওয়ামী লীগ নিয়ে সোহেল তাজ বলেন, আমি হতাশ, bangladesh এর ভবিষ্যৎ আমি ভালো দেখছি না। আগামী 30-40 বছরেও আমরা এই নোংরা, পচা, নষ্ট রাজনীতির সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পারব না। 2 বছর আগে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের প্রতি তার সমর্থনের কথা স্মরণ করিয়ে দিলে তিনি বলেন, সেই আওয়ামী লীগ ছিল নীতি আদর্শ কেন্দ্রিক একটি দল, আর আজকের আওয়ামী লীগ যা বর্তমানে এক্সিস্ট করছে, this is a corrupt mafia league. Awami লীগের নেতৃত্বে ফেরার সম্ভাবনা নিয়ে সোহেল তাজ বলেন, আমার কোনো এক্সপেকটেশন নাই এই দল থেকে, কারণ যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে এই রিয়েলাইজেশন না আসবে যে আমাদের পচন হয়েছে এবং ওই পচনটাকে কেটে ফেলে দিতে হবে, ততক্ষণ পর্যন্ত আমি কিছু করার আগ্রহ বোধ করি না।
সোহেল তাজ মনে করেন, ২০০১ সালের নির্বাচনে ভরাডুবির পর আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত ছিল, কিন্তু দলটি তা না করে দমনপীড়ন, হত্যা, গুমের রাজনীতি এবং দুর্নীতির পথ বেছে নিয়েছে, যার ফলে তৃণমূলের নেতাকর্মীরাও এই চক্রে আক্রান্ত হয়েছে এবং দলটি জনগণের কাছ থেকে দূরে সরে গেছে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরও বলেন, মুক্তিযুদ্ধের যে তাৎপর্য সেটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে একটা ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। এতদিন সকল অনিয়ম, দুর্নীতি সবকিছুর বিরুদ্ধে। ভবিষ্যতের রাজনীতিতে ফেরার বিষয়ে তিনি বলেন, এই মুহূর্তে আমি ফ্র্যাঙ্কলি খুব হতাশ। আমি কোনো ভালো কিছু দেখছি না। এটা তো একটা পচন ধরা দল। তিনি স্পষ্ট জানান, বর্তমান আওয়ামী লীগে তার ফেরার কোনো আগ্রহ নেই। বন্ধুরা, আপনারাও কি মনে করেন ভবিষ্যতে bangladesh এর ক্ষমতা নিতে পারে সেনাবাহিনী? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো রায়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।